নমস্কার বন্ধুরা, ডুগ্গুস ফ্যামিলি চ্যানেলে আরেকটি ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ব্লগটা হচ্ছে একটু অন্যরকম। তো তোমরা সবাই জানো, এর আগে ব্লগেও আমি এনেছিলাম, কিছুদিন আগে আমাদের অ্যানিভার্সারি গেছে। তো এই অ্যানিভার্সারিতে আমি কিছু জিনিস সুরভিকে Gift করেছিলাম এবং সেগুলোকে অর্ডার দিয়েছিলাম। তো কালকে সেটা আমার কাছে পৌঁছয়। তো কালকে একটু বিজি থাকার জন্য কালকে আমি খুলতে পারিনি বা আনবক্স করতে পারিনি জিনিসটা। তো আজকে আমি সুরভিকে সেটা দেব। তো সব কিছুই যখন তোমাদের সাথে শেয়ার করছি, তো এইটাও আমি চাই তোমাদের সাথে শেয়ার করতে যে কি Gift আমি সুরভিকে অ্যানিভার্সারিতে দিয়েছিলাম। তো দেখো, সাথে থাকো, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা পাশে থাকলে আমরা আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হব। তো বন্ধুরা দেখো, সুরভিকে আমি গিফটটা দিয়ে দিয়েছি। ও এখন আনবক্স করবে গিফটটা, তোমাদের সাথে আমি শেয়ার করছি কি Gift ওর জন্য আমি অর্ডার করেছিলাম। তো অর্ডারটা আমি করেছিলাম কিন্তু ফ্লিপকার্ট থেকেই। আমি ম্যাক্সিমাম জিনিস ফ্লিপকার্ট আর মিন্ত্রা থেকেই কিনি। বক্সটা ওপেন করছে সুরভি, কিন্তু নিজেও জানে না ওকে আমি কোন গিফটটা ওর জন্য অর্ডার করেছি।
কি আছে এতে?
দেখো, খোলো, এটাই তো সারপ্রাইজ।
ওয়াও, thank you.
এটা কি বলো তো?
এই তো রিং লাইট,
তোমার কাজের একটা জিনিস।
একদম
যখন ব্লগ শুরু করেছি এই জিনিসগুলো তো দরকারি। তো আমি চিন্তা করলাম কি দেওয়া যায় কি দেওয়া যায়, তারপরে ডিসিশান নিলাম যে এটাই দেওয়া যেতে পারে এই মুহূর্তে।
দারুণ।
এটা দেখাও আগে বন্ধুদের, কি কোম্পানির এটা, কোম্পানিটা দেখাও। দেখো, এটা কিন্তু তিন রকম কালার হবে।
হুম, অনেকটা বড় হবে।
7 ফিট। তো এই একটা Gift. আর নেক্সট গিফটটা দেখো।
এটা রিং লাইটটা জ্বালাবো পরে, পরে সেট করতে হবে।
রিং লাইটটা পরে সেট করে দেখাবে।
আর আরেকটা হচ্ছে এটা,
সেকেন্ড গিফটটা, এটা কি আছে খোলো। এটা কিন্তু বন্ধুরা একটা পারফিউম।
Revolver villain.
Unbox করো, আগে দেখো উপর থেকে।
হুম,
পছন্দ হয়েছে তোমার?
দারুণ হয়েছে, দারুণ। কাছে কি বন্দুক দিলে? এটা কি স্যাম্পল টাইপের?
এটা স্যাম্পল কপি, আর এটা হচ্ছে মেইন কিটটা।
ওয়াও, দারুণ দারুণ
দেখো সবাইকে, স্মেলটা দেখো, অনেকক্ষণ স্টে করবে বলেছে। তো বন্ধুরা, এই পারফিউমটা তোমার
দারুণ। Thank you.
1200 নিয়েছে। এবং এই যে কিটটা দেখছো, ring light with tripod stand, এটা নিয়েছে 1450।
স্মেলটা খুব সুন্দর,
তোমার ভালো লেগেছে তো?
দারুণ লেগেছে, দারুণ।
ব্যাস, তাহলেই হবে, তাহলেই আমি খুশি।
Thank you so much. খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
তো বন্ধুরা, এই ছিল Gift. কাজের যেটা দরকার সেই গিফটটাই দিয়েছি। আর এটা একটা শখ ছিল, তো দিলাম। কেমন লাগলো ভিডিওটা তোমরা জানিও। এরকম আরও ভিডিও পেতে আমাদের সাথে থাকো, আমাদের পাশে থাকো। আমরা আরও ভিডিও, নতুন নতুন ভিডিও তৈরি করে তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। আর আমাদের চ্যানেলটা ডুগ্গুস ফ্যামিলি চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আমরা আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে পরিবেশন করবো এরপরে। ব্লগটা আর বাড়ালাম না। নমস্কার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.